তিরিশ টাকা কেজিতে লস হয়, তাহলে ভবিষ্যতে কৃষক পেঁয়াজ আর লাগাবে বলে হবে না, হয় না।
আমার মনে আমারও সেটা মনে হচ্ছে না।
আরে বাইরের পেঁয়াজ আপাতত দুই আড়াই মাস তিন মাস বন্ধ রাখা দরকার যদি কৃষকরে বাঁচাতে চায়।
ভারত আমাদের
আমাদের পেঁয়াজের উপরে ট্যাক্স বসাইছিল, আপনিও বাংলায় ভারতের পেঁয়াজ ঢোকার সময় চল্লিশ পার্সেন্ট ট্যাক্স বসান।
দাম দাম একটু হালকা হলেও কমছে।
এখানে দাম কম না বেশি? বেশি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের জন্যই কিন্তু আজকে মিরপুর থেকে সরাসরি সকালেই ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আর শ্যামবাজারের মধ্যে সবচেয়ে বড় আড়ত মেসার্স আলী ট্রেডার্সের ঘরে দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণ মুড়ি কাটা পেঁয়াজের আমদানি আছে, কৃষক আছে। আজকে সত্যিকার এখানকার বাজার কেমন যাচ্ছে, আলু রসুন আদার সহ প্রত্যেকটা তথ্য আপনাদেরকে সরাসরি কৃষক আড়তদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এত আজকে শ্যামবাজারে নিয়ে এসেছি। শ্যামবাজারে একজন বিশিষ্ট ব্যবসায়ী, বিজনেস ম্যাগনেট যাকে বলা হয়, সত্যিকারে বাজার কেমন যাচ্ছে তার কাছ থেকেই জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার সাক্ষাৎ।
অনেকদিন পরে ভাই।
বাজার ধাপাস করে পড়ে গেল।
বাজার আসলে পড়ে যাবার কারণ হচ্ছে বাংলাদেশে এখন ইন্ডিয়ান পেঁয়াজ আছে, আর ইন্ডিয়ান পেঁয়াজ থাকার কারণে কৃষকদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে যে পেঁয়াজ মনে হয় বাজার একেবারেই কমে যাবে।
জি জি
এই আতঙ্কের কারণে কৃষক কাঁচা পেঁয়াজ উঠাচ্ছে, আর কাঁচা পেঁয়াজ উঠার কারণে আমদানি মোটামুটি ভালো আমদানি, মুড়ি কাটা পেঁয়াজ ভালো আমদানি।
জি,
আমার ঘরে আজকে এক হাজার বস্তা পেঁয়াজ নামছে, এক হাজার বস্তা পেঁয়াজ, সব মুড়ি কাটা, সব মুড়ি কাটা ঈশ্বরদী এবং বাগার পেঁয়াজ।
মাশাআল্লাহ। মুড়ি কাটা না এটা ইন্ডিয়ান? আল্লাহু আকবার,
তো মানে পেঁয়াজ ভরপুর আমদানি বা বললে ভুল হবে, শ্যামবাজারে সব ঘরে আমদানি নাই, আমার ঘরেই আমদানি। সারা শ্যামবাজারে যা পেঁয়াজ আছে আমার ঘরে তাই আছে, তাই আছে।
তাই আছে।
কিন্তু কথা হচ্ছে যে মানুষের ভিতরে ওই যে বললাম না যে আতঙ্ক বিরাজ করছে যে ভারতের পেঁয়াজের বাজার কমে গেলে বাংলাদেশের পেঁয়াজের বাজার আরো কমে যাবে, এই আতঙ্কে কৃষক কাঁচা পেঁয়াজ উঠাচ্ছে। অন্য অন্য বছর যেমন কৃষক পাকায়ে ধীর সুস্থভাবে উঠাইতো, বাইরের কোনো মাল ছিল না। তো এই বছরে কৃষকের ব্যাপক খরচ, দশ হাজার এগারো হাজার বারো হাজার টাকা বেতন ক্রয় করে পেঁয়াজ লাগাইছে, সার বিষ কামলা জমির খরচ এক এক লাখ বিশ তিরিশ হাজার টাকা বিঘা প্রতিতে খরচ। তাতে পেঁয়াজ পড়তা হয়নি আশি টাকা কেজি, আজকে পেঁয়াজ বেচতেছি পঞ্চান্ন, পঞ্চাশ থেকে আটান্ন টাকা পর্যন্ত, ওনলি পঞ্চাশ থেকে আটান্ন টাকা।
জি, ওনলি
তাহলে কৃষকের যদি তিরিশ টাকা কেজিতে লস হয়, তাহলে ভবিষ্যতে কৃষক পেঁয়াজ আর লাগাবে বলে আমার মনে হয় না।
আমারও সেটা মনে হচ্ছে না।
তো এইভাবে যদি আরো বাজার কমে যায় তাহলে কৃষক আরো ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। তো এই দিকে আমার মনে হয় নির্বাচিত সরকার নাই, যে সরকার আছে এই সরকারের কৃষকের দিকে খেয়াল রাখার দরকার যে কৃষক না বাঁচলে আগামীতে পেঁয়াজ আমদানি বা উৎপাদন হবে না। তাহলে বাইরের পেঁয়াজ আপাতত দুই আড়াই মাস তিন মাস বন্ধ রাখা দরকার যদি কৃষকরে বাঁচাতে চায়। আর যদি একেবারেই আমার ভারতের সাথে সুসম্পর্ক রাখা লাগে তাহলে দরকার নাই, বন্ধুর দরকার নেই। আপনি চল্লিশ পার্সেন্ট যেমন ভারত আমাদের পেঁয়াজের উপরে ট্যাক্স বসাইছিল, আপনিও বাংলায় ভারতের পেঁয়াজ ঢোকার সময় চল্লিশ পার্সেন্ট ট্যাক্স বসান, বিশ টাকা বর্তা বেশি হবে, তখন ভারতের পেঁয়াজ আর আসবে না, বাংলাদেশের কৃষক পয়সা পাবে, বাঁচবে।
ট্যাক্স বসায় বাঁচবে।
আর যদি এই কোনোটাই না হয় তাহলে কৃষক মরে যাবে আর ভবিষ্যতে পেঁয়াজ আমদানি হবে না।
ভাইজান, আপনি তো অনেক বেচা বিক্রি করেন, অনেক বিশেষ করে ব্যাপারী আছে, কৃষক আছে, আপনার সাথে যোগাযোগ করতে চাই, একটু যোগাযোগ সেটা বলবেন?
আবার প্রতিষ্ঠানের নাম মেসার্স আলী ট্রেডার্স, আমার নাম মোহাম্মদ শামসুর রহমান, আমার mobile number zero one seven one three nine two eight seven eight zero.
এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে।
হ্যাঁ, এই নম্বরে কৃষক, ব্যাপারী এবং বাংলাদেশ, বাংলাদেশের বাইরে যে কোনো মানুষ যোগাযোগ করতে পারবে। এবং মুড়ি কাটা ভালো পেঁয়াজ যদি নেন তাহলে ফজরের নামাজের পর পরই চলে আসবেন।
আমি সেটাই দেখেছি আজকে পাঁচটা এসে আপনার খুবই ব্যস্ততা দেখেছি, পাঁচটা সাড়ে পাঁচটা দিকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তবে বাজার যেটা আছে আজকে কোন কোন কোথায় কোথায় পেঁয়াজ রাখছেন এখানে দেখা যাচ্ছে?
এইগুলো সব ঈশ্বরদীর পেঁয়াজ, এ সব ঈশ্বরদীর পেঁয়াজ।
সব ঈশ্বরদী, সব ঈশ্বরদী পেঁয়াজ,
এই সামনের গুলা বাঘা, রাজশাহী বাঘার পেঁয়াজ।
রাজশাহী বাঘার পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাঘার বাঘার পেঁয়াজ কত বিক্রি করছেন?
পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা। আর ঈশ্বরদী পেঁয়াজ গুলো যাচ্ছে কত?
ঈশ্বরদীর সর্বোচ্চ আটান্ন টাকা বেচছি, সাতান্ন আটান্ন টাকা বেচছি।
সর্বোচ্চ আটান্ন টাকা বিক্রি করেছেন, সাতান্ন আটান্ন টাকা বিক্রি করেছেন। আর এলসি পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে ভাইজান?
এলসি পেঁয়াজের বাজার আমার কাছে নাই, মার্কেটেও শ্যামবাজারে এলসি পেঁয়াজ কম। এলসি পেঁয়াজটা চলে চিটাগাং, সিলেট, ফেনী, চৌমুহনী এসব জায়গায় চলে, বা <clears throat> শ্যামবাজারে এলসি পেঁয়াজ কম চলে, কারণ মুড়ি কাটা আমদানি প্রচুর। আরো হয়তো দিন দিন গেলে পরে আরো বাড়বে, তখন এলসি পেঁয়াজ চলবে না।
জি
হয়তো এলসি পেঁয়াজ পঁয়ষট্টি ছেষট্টি বিক্রি হচ্ছে সর্বোচ্চ।
হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বল ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেতন সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, মাথা ষাট, মাথা সর্ব ষাট টাকা, মুড়ি কাটা ষাট টাকা সর্ব
সর্বোচ্চ ষাট টাকা, সর্বোচ্চ মুড়ি কাটার বাজার ষাট টাকা। আর সর্বনিম্ন আছে
সর্বনিম্ন আছে সাতান্ন টাকা, ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন সাতান্ন টাকা আছে।
হ্যাঁ,
মানে এটা ভালো কোয়ালিটির মাল।
ভালো কোয়ালিটিটা ষাট টাকা, ষাট।
আর যেগুলো যে মুড়ি কাটা একদম মুড়ি ছোট
বাউন্ন তিপ্পান্ন পঞ্চান্ন ওরকমই, পঞ্চান্ন টাকা মাটি মাখা।
বাহান্ন তিপ্পান্ন পঞ্চান্ন। আজকে এলসি পেঁয়াজও তো আপনি বিক্রি করছেন, এটা কত বিক্রি করছেন?
এলসি ব্যস্ত আছে আটষট্টি টাকা, এটা আটষট্টি বেশি, কালকে বেশি আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। কিন্তু দেশীয় পেঁয়াজের সাথে এলসি পেঁয়াজ কি খাইবো?
খাইবো, এলসি তো ভালো মাল, খারাপ না, দেশি বেজে লাগে যার মোটার দরকারে খাইবো।
ভালো, কিন্তু দেশি মোটার দরকার তাই খাই খাইবো। এটা হচ্ছে এলসি পেঁয়াজ আটষট্টি টাকা সাতষট্টি টাকা বিক্রি করা হচ্ছে।
দোকানদার বলে এলসি ভালো
হ্যাঁ, দোকানকার জন্য এলসি ভালো। মুড়ি কাটা পেঁয়াজ এখনো পোক্ত হয়নি।
না, না আরো দেরি হইব, আরো দশ দিন যাইবো, তারপর ভালো হবে।
আচ্ছা, একটু ঠিকানাটা আগে বলে নেন,
স্মৃতি বাণিজ্য, Shyambazar,
Mobile number।
zero one seven one double five double two double three four.
আর এইদিকে কি পেঁয়াজ রাখছেন?
এটি মুড়ি কাটা পিস, সালার বস্তা, এটি সদ্যুর পিস, সবই সদ্যুর পিস ঘরে যায়।
এইটা সাল কোথায়কার মাল এগুলো? কত বিক্রি করছেন এটা? কত বিক্রি করছেন?
উনষাট টাকা, উনষাট টাকা বেচলাম সকালবেলা,
সব সকালবেলা উনষাট টাকা বিক্রি করছেন।
উনষাট টাকা বেচছি।
এই মালটাও কি কোথায়কার? এই মালটা
এটা ইন্ডিয়ান, এটা বেচছিল আটান্ন ষাট।
আটান্ন ষাট টাকা বিক্রি করছেন। এই যে আদা রসুনের বাজার তো কেমন বিক্রি যাচ্ছে?
রসুন নব্বই টাকা, পঁচাশি, অষ্টাশি এরম।
এই এলসি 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 একশো নব্বই টাকা চায়না।
ইন্ডিয়ান চায়না রসুন
আর সর্বোচ্চ কত বিক্রি হচ্ছে?
সর্বোচ্চ পঁচাশি টাকা, আশি টাকা।
সর্বনিম্ন নিয়মটা পঁচাশি আশি টাকা বিক্রি করছেন।
নিয়মটা এটা ভালো না, গুড় আশি টাকা।
আর আদার বাজার যাচ্ছে কত চায়না আদার?
চায়নাদা তো রাত্রে নামাইছে তো, রেট দিছে হলো একশো সত্তর টাকা, একশো সত্তর।
ওনলি একশো সত্তর টাকা। দাম মনে হয় বেড়ে গেল।
হ্যাঁ, আর ওইটা হলো একশো দশ টাকা, ওইটা হলো থাইল্যান্ড থাইয়াদা।
এটা একশো দশ টাকা কেজি, থাইল্যান্ডের মাল একশো দশ টাকা। আর কেরালা আদা কত বিক্রি করছেন?
কেরালাদা বিরাশি, আশি বিরাশি, আর আনোয়াসটা আনোয়াসটা সত্তর টাকা, আর সত্তর টাকা।
আশি বিরাশি। আর আনাজটা? আর আনাজটা সত্তর টাকা। এই তো বাজার। দেশি রসুনের খবর কি ভাইজান?
দেশি রসুন ভাই দুশো টাকা, একশো পঁচানব্বই টাকা। এই যে নাটোর
দেশি রসুনের খবর কি এটা?
একশো পঁচানব্বই, দুইশো, দুইশো।
একশো পঁচানব্বই দুইশো। আর এই কোয়া রসুন কত বিক্রি করছেন?
কুয়া রসুন একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
ঠিক আছে, পাটিকো রসুনে পাটিকো লস যায় রসুনে,
পেঁয়াজ কেন রসুনের দাম তো বেড়ে গেছে দেখতেছি,
কই বাড়ছে চায়না রসুনের দাম।
আদার দাম বাড়ছে। অবস্থা দেখতেই পাচ্ছেন, সব কৃষকই কিন্তু দেশীয় মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে এসেছে সকালেই, তারা সকালেই বিক্রি করে চলে যায়। আজকে কেমন যাচ্ছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি।
খুব ভালো আছেন। কোথায় থেকে আসছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে। ওখানে চাইতে এখানে দাম কম না বেশি?
বেশি।
বেশি, এই জন্য ওখান থেকে আনছেন।
জি জি
এসে দেখতে পাচ্ছেন ব্যাপারীরা যে দামে কিনে এখানে আপনি নিজে এনে বিক্রি করছেন বেশি দামে।
জি জি জি
আজকে এই যে পেঁয়াজটা আনছেন, এই পেঁয়াজটা কত দরে চাচ্ছেন বা নিচ্ছে ক্রেতারা?
ষাট টাকা ধরে।
ষাট টাকা করে বিক্রি করেছেন। কত বস্তা আনছেন?
চোদ্দ বস্তা।
চোদ্দ বস্তা। এই যারা আছে সবাই তো কৃষক, এতে আপনাদের পোষাচ্ছে তো নাকি? পোষাচ্ছে, এতে কোনো সমস্যা নাই।
না না।
নতুন আলুর বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, কৃষক সরাসরি নিয়ে আসে বিক্রি করছে। আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ঘর তো ভরপুর কৃষক ক্রেতা, দাম কি ন্যায্য মূল্য কৃষকরা নিয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ জি ঠিক আছে। হ্যাঁ নিয়ে যাবো, দাম কমে গেছে।
দাম কমে গেছে।
দাম আছে পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ বেচতেছে আলু।
পাঁচচল্লিশ কোনটা?
পাঁচচল্লিশ বিভিন্ন রেটে এক জায়গায় একটা বেচতেছে।
এই নতুন আলু, নতুন আলু পাঁচচল্লিশ, নতুন আলু সব উত্তরবঙ্গের আলু।
আর নতুন আলু জি পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ সব উত্তরবঙ্গ আমাদের দেশি।
ভালো মানের আলু যাচ্ছে কত আজকে?
জি
আলু মানে যাচ্ছে কত এগুলো?
এটা এটা বিকিয়েছে ছয়চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
ওনলি পানির দরে হয়ে গেছে তো, এক লিটার পানির দামই তো চল্লিশ টাকা।
হ্যাঁ ছয়চল্লিশ টাকা, হ্যাঁ ছয়চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ হ্যাঁ দাম কমাই দিছি।
হ্যাঁ,
আমদানি আছে, পাইকারও আছে, আমরা ব্যস্ত পারতেছি। দাম কমলে ব্যস্ত ভালো।
কৃষকের হাতে কি টাকা দিয়ে দিচ্ছেন এক্ষুনি?
হ্যাঁ হ্যাঁ কোনো ভেজাল নাই, মাল বেচা শেষ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
নয় নয় ছয় নাই তো? আচ্ছা, পুরান আলু যাচ্ছে কেমন?
পুরান আলু তো অনেক, নতুন আলু নেই, পুরান আলু বেচতেই না। পুরান আলু বেচে পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, এগুলো দাম কমে গেছে।
বিক্রমপুর, রাজশাহী,
বিক্রমপুর রাজশাহী পঞ্চাশ টাকা বাউন্ন টাকা।
এই তো বাজার। একটু ঠিকানা বলেন,
ঠিকানা হলো শ্যামবাজার লালগুটি ঘাট, শ্যামবাজার, ঢাকা.
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven eight six seven five six five zero nine.
ভাইয়ের সাথে কথা বলবো, তারা কিন্তু নতুন আলু নিয়ে আসছে, তাদের মনের মধ্যে কি যাচ্ছে, এই আলু বিক্রি করে খুশি না খুশি জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আ- আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি
বাজারে এখন আলু আপনারা আনছেন, কোথায় থেকে আনছেন?
জি, আমার রংপুর নীলফামারী।
সব উত্তরবঙ্গের।
জি, উত্তরবঙ্গে। জি।
বাজারের আলু এনে দেখতে পাচ্ছেন, দাম কি ঠিক আছে না কমছে?
না, দাম দাম একটু হালকা হলেও কমছে।
একটু কমছে।
জি
বেশি লাভে আশা কি করছেন আপনি আরো?
অবশ্যই।
না, সাধারণ মানুষের কথা চিন্তা করেন, শুকরিয়া আদায় করতে হবে।
জি জি, আল্লাহ যা দিছে তাই আল্লাহকে শুকরিয়া।
এবার আলুর ফলন কেমন হয়েছে?
জি, আলু না মোটামুটি ভালো হয়েছে এবার, ভালো হয়েছে।
ফলন ভালোই হয়েছে। কত মন বিঘাতে?
আর বিঘাতে না বেশি হবে,
তার মানে ষাট কে মন, পঞ্চান্ন মন,
না বেশি হবে, পঞ্চাশ পঞ্চাশ হতে পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন মন হয়েছে
হ্যাঁ জি,
আজকে কি বিঘাতে?
আশি মনও আশি মনও হইতে পারে।
তাই বিঘাতে আশি মনে হয়, তাহলে তো বাম্পার ফলন।
জি হ্যাঁ জি হ্যাঁ জি, বাম্পার ফলন।
এবার ফলন এখানে মার যায়নি।
না না,
এবার আজকে আলু বিক্রি করছেন কত?
আলু বেশি আটান্ন টাকা করে, আটান্ন টাকা করে, আর আটচল্লিশ, আট
আ আটচল্লিশ। মাল বিক্রি হয়েছে, তাই তিন দামে মাল বিক্রি হচ্ছে।
ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। হ্যাঁ জি।
এখানে আড়তদারি কত দিতে হয়?
আরো দাঁড়িয়ে এখন ওই কেজি ভর্তি এক টাকা।
কেজি প্রতি এক টাকা।
জি
এই তো এতক্ষণ nira bazar এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি।